Hello everyone, good morning. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ সোমবার। তা আমি সকালে ঘুম থেকে উঠেই দেখি রান্নাঘরে জানালার পাশে অনেকগুলো টিয়া পাখি এসছে। আমার দেখে তো মনটা খুব ভালো হয়ে গেল। সারাদিনের শুরুতেই যদি দিনটা শুরু ভালো হয় তো খুব ভালো লাগে, দিনটা ভালোভাবে কাটে। অনেক দিন ধরেই টিয়া পাখিগুলো আসছে, বাট আমার শেয়ার করব করব বলে করা হয়ে ওঠেনি। তাই আজকে ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। কি সুন্দর লাগছে দেখো টিয়া পাখিগুলো। দেন আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি, এখন আমি যাব পুজো করতে। আমি রোজ দিন সকালে উঠেই স্নান করে পুজো করতে যাই। এখন আমি রেডি হয়ে গিয়েছি। তো চলো এবার ঠাকুর ঘরে যাওয়া যাক। আমি ঠাকুর ঘরে এসে আগে ঠাকুর ঘরটাকে ভালো করে মুছে আমি বাসনপত্রগুলোকে ধুয়ে রেডি করে নিয়েছি। মা কিছুটা ফুল তুলে নিয়ে এসেছিলো, তাই আমি ওগুলোকে রেখে ঠাকুর ছাদে কয়েকটা ফুলের গাছ আছে, তো ওখান থেকে আমি কিছু ফুল তুলে তারপর আমি পুজোটা করব। দেন চলো তাহলে আমি এখন ঠাকুর ছাদের ফুলগুলো তুলে নিই। আজকে প্রচুর রোদ হয়েছে, গাছগুলো যেন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছিলো, তাই গাছে প্রচুর ফুল ফুটছিল। এখন বৃষ্টিটাও নেই, রোদ হয়েছে প্রচুর, তাই ফুলগুলো কম ফুটেছে দেখছি। এই টগর গাছটাতে অনেক ফুল ফুটে, পুরো গাছটা ভর্তি হয়ে সাদা হয়ে যায়। দেন আজকে দেখলাম যে কম ফুল ফুটেছে। তবে জবা গাছগুলোতে আজকে অনেকগুলোই ফুল ফুটেছে। এই জবা গাছ, এই ফুলটা যে দেখলেন না, এটার থেকে আরেকটা যেটা ছোট ফুলটা, ছোট লাল জবাটা, ওটা দেখতে খুব সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগে ওই ফুলটা। আর এই টগর গাছটাতেও পুরো সাদা ফুল ভরেও যায় এক এক দিন। আজ কম ফুল ফুটেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, সব দিন তো আর সব গাছে ফুল বেশি ফুটবে না বা কম, সেটা তো নয়। এখন আমি চলে যাচ্ছি একটু টগর ফুল তুলতে। নিজেদের ছাদে গাছে যদি ফুল ফুটে থাকে না, খুব সুন্দর লাগে দেখতে, মনটা পুরো ভালো হয়ে যায় ফুলগুলো দেখলে। এই যে অপরাজিতা গাছটাতে, অপরাজিতা গাছটাতেও প্রচুর ফুল ফোটে, বাট আজকে কম ফুল ফুটেছে। চলো আমার ফুল তোলা হয়ে গিয়েছে, এখন আমি পুজো করব। তো চলো তাহলে। আমি চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করতে।
এই যে আমার গোপাল, আমি ঠাকুরের সব ভোগগুলো সাজিয়ে নিয়েছি। আমার দুটো গোপাল আছে, একটা আমি নিজে কিনে এনেছিলাম, আর একটা গোপালকে আমি গিফট পেয়েছি আমাদের অ্যানিভার্সারিতে, বোনেরাই গিফট করেছিল। গোপালকে স্নান করিয়ে দিলাম। তোমরা রোজ দিন কি গোপালকে স্নান করাও? আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও, আমার খুব ভালো লাগবে। এই যে গোপাল, এটা আমি গিফট পেয়েছিলাম। আমার শিব ঠাকুরও রয়েছে, আমি প্রতিদিন শিব ঠাকুরকেও স্নান করিয়ে দিই, দিয়ে সব ঠাকুরকেই আমি ফুল বেলপাতা দিই। ঠাকুরের ভোগগুলো সাজিয়ে দিচ্ছি। চলো এবার আমি পুজোটা করে নিই। আমার পুজো করা হয়ে গিয়েছে। আমার ঠাকুর ঘরটাকে জাস্ট অসাধারণ লাগে। আমার ঠাকুরগুলোকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিতে খুব সুন্দর লাগছে। এটা আমার একটা শান্তির জায়গা। আমার দুঃখ কষ্ট সব কিছুই আমি এনাদেরকেই শেয়ার করি। দেন আমি ঠাকুর ঘর থেকে বেরিয়ে দেখলাম যে বাড়ির সামনে স্কুলটাতে অনেক ভিড় হয়েছে। জানি না কি আছে, তবে মনে হলো আজকে কিছু একটা এক্সাম আছে। দেন আমি নিচে গিয়ে জিজ্ঞাসা করলাম, সবাই বললো যে আজকে টুয়েলভের সেমিস্টার ওয়াইজ পরীক্ষা আছে। আগে তো আমাদের এরকমটা ছিল না, কিন্তু এখন হয়েছে। ঠিক আছে, চলো ব্রেকফাস্ট করে এখন আমি রান্না করতে চলে গেলাম। আজ সোমবার নিরামিষ, তাই দুপুরের মেনুতে আছে উচ্ছে ভাজা, পটল তরকারি, ঝিঙে পোস্ত। ঝিঙে পোস্তটা এখনও বাকি আছে, আর পটল তরকারি আর উচ্ছে ভাজাটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে কামরাঙার চাটনি, চাটনিটাও হয়ে এসছে প্রায়, নামিয়ে দেব। এই হচ্ছে দুপুরের মেনু। আমি ভাতও বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে আমি একটু বাতাবির মাখা খাচ্ছি। আমি লবণ দিয়ে বাতাবিটাকে একটু মাখিয়ে রেখেছি। বাতাবি মাখা খেতে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানিও। চাটনিটাও হয়ে গেছে, চাটনিটাও নামিয়ে দিয়েছি। এবার তুলবো ঝিঙ্গা পোস্তটা। তো চলো, আজকের লাঞ্চ লাঞ্চের মেনুগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। এখন রান্না করছি ঝিঙে পোস্ত।
আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আমার ঝিঙে পোস্তটাও হয়ে গেছে, আমি ঝিঙে পোস্তটাকেও নামিয়ে দিয়েছি। আমার দুপুরে সব রান্নাই কমপ্লিট হয়ে গেল। এখন আমি দুপুরের খাবার থালিটাকে ভালো করে একটু সাজিয়ে একটু ফটো ক্লিপস নিলাম। আর দেন আমার আজকে একটু ইচ্ছে করছে যে লাঞ্চের পর আমি একটু ফটোশ্যুট করব, একটু ভিডিও করব, তাই আমি লাঞ্চ করে একটু ফটো শ্যুট করতে শুরু করলাম। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা।